আসসালামু আলাইকুম। আমার কিছু বলার ছিল আজকের আয়োজন থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি Habibur Rahman Polash. দর্শক, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে খেলার মাঠ থেকে চায়ের স্টল, বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে অফিস আদালত, রাস্তাঘাট, যেখানেই মানুষ সেখানেই আলোচনার কেন্দ্রবিন্দু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের ভূমিধস না পাহাড় ধসের মতো বিজয় অর্জন করেছে জামায়াত ইসলামের ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। এবং এই আলোচনার রেশ ধরে এবারে আলোচনার কেন্দ্রবিন্দু বা নজর রয়েছে মানুষের, কি হতে যাচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে, কি হতে পারে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে এবং জাতীয় রাজনীতিতে এর কি ধরনের ইম্প্যাক্ট পড়তে পারে। রাজনীতিতে এবং ছাত্র রাজনীতিতে একই সঙ্গে বিশ্ববিদ্যালয়ের সবুজ ক্যাম্পাসে যে সাফল্যের চমক দেখিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, যেখানে পরিবেশ পরিষদ গঠন করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদে বা ছাত্র রাজনীতিতে ইসলামী ছাত্র শিবিরকে রাজনীতি করতে দেওয়া হয়নি, প্রকাশ্যে কোণঠাসা করে রাখা হয়েছে। সকল ধরনের রাজনীতি এক ধরনের নিষিদ্ধ ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে। একই সঙ্গে যেটি বলা হয় যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বহু বছর ধরে এই ক্যাম্পাসে রাজনীতি করার, প্রকাশ্যে রাজনীতি করার সুযোগ পায়নি ছাত্র শিবির। সেই বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র শিবিরের যে বিপুল বিজয়, সেটি জাতীয় রাজনীতিতে কী ধরনের প্রভাব ফেলতে পারে সেগুলি এই মুহূর্তে আলোচনার কেন্দ্রবিন্দু। আমরা দেখেছি এই নির্বাচনের পরে বাংলাদেশের আরেকটি অন্যতম প্রাচীন ছাত্র সংগঠন, এটি যে মুহূর্তে নিষিদ্ধ, এই মুহূর্তে বাংলাদেশ ছাত্রলীগ, তারাও প্রতিক্রিয়া দিয়েছেন। তাদের যে বিরোধিতার জায়গা, ছাত্র শিবিরের সঙ্গে যে তাদের দীর্ঘদিনের বিরোধিতা, সেই বিরোধিতার মতো করেই তারা তাদের রিয়াকশান দিয়েছেন। পাকিস্তানপন্থী বলে তাদের আখ্যায়িত করেছেন। এদেশে ইসলামপন্থী অথবা পাকিস্তানপন্থীদের যে বিজয়, সেটি তারা মেনে নিতে পারেননি। এই ধরনের প্রতিক্রিয়া ছাত্রলীগ দিয়েছেন, ক্রিয়াশীল সংগঠনগুলো দিয়েছেন। একই সঙ্গে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রতিক্রিয়াটি এরকমই ধরতে পারে। কিন্তু 5ই আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশের যে রাজনীতির পরিস্থিতি বা এই মুহূর্তে দেশে যারা সক্রিয়ভাবে রাজনীতি করছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জামায়াত ইসলামী সহ নিবন্ধিত এবং অনিবন্ধিত যেই রাজনীতির দলগুলো এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে রোল প্লে করছেন, তাদের সবার সর্বাগ্রে সর্বপ্রথম এই মুহূর্তে আলোচনার বিষয় হচ্ছে জামাত ইসলামের যে ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের যে চমকপ্রদ বিজয় অর্জিত হয়েছে দুইটি বিশ্ববিদ্যালয় এবং আগামীর জাতীয় নির্বাচনে এই রেজাল্ট কী ধরনের প্রভাব ফেলতে পারে সেই আলোচনাগুলো চলছে। এর মধ্যে আমরা দেখেছি জাতীয় গণমাধ্যম, টেলিভিশন, পত্রিকা, সামাজিক যোগাযোগ মাধ্যমে বিএনপির পক্ষ থেকে সর্বত্রই সরব রয়েছেন। তারা চুলচেরা বিশ্লেষণ করছেন কি কারণে এই বিজয়টি ছাত্র শিবিরের অর্জিত হয়েছে। জামাত ইসলামীর নেতারা বিক্ষিপ্তভাবে তারা কথা বলেছেন যে তারা কেন, তাদের ছাত্র সংগঠন কেন এই ভালো সাফল্য অর্জন করতে পেরেছেন। সব মিলে এই বিজয়টিতে সবচেয়ে বেশি মনক্ষুণ্ণ হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং তাদের যে ছাত্র সংগঠন। এবং আমি গত কয়েকদিন থেকে এই রেজাল্ট পরবর্তী সময়গুলোতে এই রাজনৈতিক দলগুলোর, বিশেষ করে বিএনপি কী ধরনের প্রতিক্রিয়া দেখান বা তারা কি আত্মসমালোচনা করছেন কিনা, কারণ তাদের আত্মসমালোচনা করার সময় হয়েছে বলেই মনে হয়। কারণ ৫ই আগস্ট পরবর্তী সময়ে যে ভিন্ন প্রেক্ষাপটে বাংলাদেশের রাজনীতির সূচনা হয়েছিল, এই সূচনায় সকলের ধারণা ছিল যে আগামীতে রাষ্ট্রীয় ক্ষমতায় আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং তার দলের নেতাকর্মীরা এক ধরনের নির্ভর হয়েছিলেন যে তারা আগামীতে সরকার গঠন করবেন। কিন্তু বাংলাদেশের অন্যতম সেরা দুই বিদ্যাপীঠে ছাত্রদলের বিপুল পরাজয় অর্জনের মধ্য দিয়ে বা বিপুল পরাজয় বরণের মধ্য দিয়ে এই দলটির নেতাদের মুখে চিন্তার ভাঁজ ফেলেছে, কপালে চিন্তার রেখা পড়েছে যে আসলে কেন তাদের এই ছাত্র সংগঠনের অর্থাৎ জাতীয়তাবাদী ছাত্রদলের বিপুল পরাজয় হলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। এবং তারা প্রকারান্তরেই স্বীকার করেছেন যে ৫ই আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা এই দলের ছত্রছায়ায় তাদের নেতাকর্মীরা যে ধরনের নেতিবাচক কর্মকাণ্ডের জন্ম দিয়েছেন, টেম্পো স্ট্যান্ড দখল, কাঁচাবাজার দখল, ফুটপাত দখল, বালুমহল্লা দখল, নদী দখল, কবরস্থান দখল, নানাবিধ দখল বাণিজ্যে জড়িত ছিলেন এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কিছু নেতাকর্মীরা। নিঃসন্দেহে দলের হাইকমান্ড বিপুল একটি দলটির জনশক্তিকে বরখাস্ত করেছেন, নিষিদ্ধ করেছেন, কর্মকাণ্ড থেকে বিরত রেখেছেন। নিশ্চয়ই দলটির হাইকমান্ড বুঝতে পেরেছিলেন আগে থেকেই এবং যার কারণেই বাংলাদেশের মানুষ এবং পরিবর্তিত রাজনীতিতে যে প্রতিফলন, বাংলাদেশের মানুষ যে বিএনপির এই ধরনের অপরাজনীতি অর্থাৎ মানুষের যে স্বাভাবিক কর্মকাণ্ড যেগুলো মানুষ পছন্দ করেন তার বিপরীতমুখী অবস্থান যে দলটির নেতাকর্মীরা মানুষের সামনে পরিস্ফুটিত করেছেন, সেই জায়গায় তুমুল রেজাল্ট দিয়েছেন বিশ্ববিদ্যালয়ের ছাত্র সমাজ, দুটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সমাজ। কারণ নিঃসন্দেহে আমাদের সব পক্ষকে এই বিষয়ে একমত পোষণ করতে হবে। বিশ্ববিদ্যালয়গুলো হচ্ছে মেধাবীদের আখড়া, মেধাবীরা কখনো সিদ্ধান্ত নিতে ভুল করেন না এবং সেই সিদ্ধান্তটি তারা দিয়েছেন। আরেকটি আত্মসমালোচনার বিষয় এসেছে এবং বিএনপির পক্ষ থেকে বা তাদের প্রতিযোগী ছাত্র সংগঠনগুলো কেউ কেউ অভিযোগ করেছেন যে এই বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেটি বলা হয়েছে যে ঐক্যবদ্ধ ছিলেন না জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃবৃন্দ এবং তাদের অভ্যন্তরীণ কোন দলের কারণে বা পরস্পরের প্রতি যে সহযোগিতা তারা করেননি, সামগ্রিকভাবে দল হিসাবে যেভাবে নির্বাচনটিকে ছাত্র শিবির ঐক্যবদ্ধভাবে ভোটারদের কাছে গিয়েছিলেন, সেই কাজটি বিএনপি বা বিএনপির যে ছাত্র সংগঠন ছাত্রদল তারা কিন্তু করতে পারেননি। বিএনপির রাকিব নাসির তাদের যে কর্মকাণ্ড সেটি নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় নেতৃত্ব, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় নেতৃত্ব ছাত্রদলের, সেটি নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। অর্থাৎ ত্রিমুখী ছাত্রদলের অভ্যন্তরীণ যে চাপ এবং এই বড় ছাত্র সংগঠনের ভিতরে যে অভ্যন্তরীণ প্রতিদ্বন্দ্বিতা আছে, প্রতিযোগিতা আছে এবং পরস্পর পরস্পরকে যে পিছিয়ে টেনে ধরতে চায়, যেই কাজটি এই মুহূর্তে দেশের মানুষ কিন্তু প্রত্যাশা করেনি যে ছাত্রদল তাদের যে গ্রুপিং লবিং দিয়ে তারা তাদের দলকে হারিয়ে দিবেন, সেই অভিযোগ যেগুলো গণমাধ্যমে আসছে এগুলো কিন্তু সাধারণ মানুষ প্রত্যাশা করেননি। ৫ই আগস্টের পরে যেই কথাটি এসেছে যে রাজনীতির গুণগত মানকে পরিবর্তন করতে হবে, এই যে গুণগত মানের পরিবর্তন কি, এটি কিন্তু অনেকের কাছে প্রশ্ন ছিল। আসলে গুণগত মানের পরিবর্তন কি আমরা তো দেখিনি। আওয়ামী লীগ দেশ থেকে চলে যাওয়ার পরে রাজনীতিতে গুণগত মানের কোনো পরিবর্তন হয়েছে, শুধু মোড়কটা পরিবর্তন হয়েছে, কিন্তু মানুষের যে ভোগান্তি, মানুষের যে দুর্ভোগ, মানুষের উপরে যে অত্যাচার, সেটির কি পরিবর্তন হয়েছে? এই পরিবর্তনগুলো কিন্তু সাধারণ মানুষ দেখতে পায়নি, যার কারণেই যার প্রথম রেজাল্ট ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে যেখানে শতভাগ শিক্ষিত জনগোষ্ঠী, শতভাগ সচেতন মানুষ যেখানে ভোটার হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে, তারা কিন্তু সেটি দেখিয়ে দিয়েছেন। একই রকম বিজয় অর্জন করেছে ছাত্র শিবির জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। তারা সেখানে স্বতন্ত্র প্যানেল থেকে বা বৈষম্য বিরোধীর ছাত্র আন্দোলনের যে একজন নেতা জিতু, তিনি ভিপি প্রার্থী হিসেবে নির্বাচিত হয়েছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, তাকে অভিনন্দন। একই সঙ্গে যে বাকি বড় একটি অংশ জিতেছেন সেক্রেটারি সহ ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবিরের প্যানেল থেকে, অর্থাৎ বলা যায় ভিপি ছাড়া যে বাকিরা নির্বাচিত হয়েছেন সেটিও ছাত্র শিবিরের, অর্থাৎ সেখানেও ছাত্ররা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং তার ছাত্র সংগঠনের যে কর্মকাণ্ড, ছাত্র সুলভ যে কর্মসূচি ছাত্র শিবির চালিয়ে এসেছিলেন ৫ই আগস্টের পরে, সেই যে কর্মসূচি নিয়ে তারা ছাত্রদের পাশে যেতে পারেননি এবং বিএনপি এবং বিএনপির অঙ্গ সংগঠনের যে নেতিবাচক ভাবমূর্তি তার বিরুদ্ধে একটা বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছেন এই দুটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সমাজ। এবং যেটি মনে হয় যে আগামীতে যে দুটি নির্বাচন রাকসু এবং চাকসুতে হতে যাচ্ছে, সবারই এখন ধারণা যে ছাত্রদল এই মুহূর্তে তারা এই নির্বাচনটিতে যাবেন কিনা সেটিও এখন প্রশ্ন দেখা দিয়েছে। মোদ্দা কথা হচ্ছে যে আলোচনার টেবিল যেটি নিয়ে আজকের আলোচনাটা করতে চাই আপনাদের সামনে, সেটি হচ্ছে যে এখন সর্বত্রই জামাত ইসলামীর এই ছাত্র সংগঠন, ছাত্র শিবিরের এই বিজয় উল্লাসের পরে, বিজয় অর্জনের পরে জাতীয় নির্বাচনে আগামীতে কি জামাত ইসলামী ক্ষমতায় আসবেন বা নির্ধারিত সময়ে নির্বাচন হবেন কিনা, সেটি নিয়ে কিন্তু এখন প্রশ্ন দেখা দিয়েছে জনমনে। আমি জনমনের কথা বলছি, সরকারের অবস্থান থেকে পরিষ্কার করা হয়েছে, আজকেও পরিষ্কার করা হয়েছে যে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠান বা জাতীয় নির্বাচনকে ঠেকানোর কোনো সাধ্য নাই। বাংলাদেশের মানুষ মুখিয়ে আছে, রাজনৈতিক দলগুলো মুখিয়ে আছে। এখনও পর্যন্ত রাজনৈতিক অঙ্গনে সমঝোতা দেখা যায়নি যে নির্বাচন পদ্ধতি নিয়ে যে পরস্পর বিরোধী অবস্থানে রয়েছে বাংলাদেশের চলমান রাজনৈতিক দলগুলোর মধ্যে যে আলাদা আলাদা অবস্থান রয়েছে, সেই জায়গায় তারা ঐক্যবদ্ধ হয়ে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন করতে পারবেন কিনা সেটি এখন পর্যন্ত কিন্তু দুরাশা বা দুরাহতই মনে হচ্ছে। সব মিলিয়ে যেটি বলা যায় যে বিএনপির পক্ষ থেকে এই দুটি বিশ্ববিদ্যালয়ে যেভাবে পরাজয় বরণ করেছেন <clears throat> রাকসু এবং চাকসুতে, <clears throat> তাদের যাতে এই ধরনের পরাজয় বরণ করতে না পারেন, দলটির কেন্দ্রীয় নেতৃত্ব থেকে শুরু করে সর্বত্রই তাদের অবস্থান ধরে রাখার জন্য হলেও সেখানে তাদের <clears throat> ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে, ঐক্যবদ্ধভাবে ছাত্রদের পাশে থাকতে হবে, ভোটারদের কাছে যেতে হবে এবং এই সামনের যে নির্বাচনটি হবেন এই নির্বাচনে তাদের যাতে আর ভূমিধস পরাজয় বরণ করতে না হয় সেদিকে লক্ষ্য রাখবেন। এবং এই নির্বাচনের মধ্য দিয়ে ছাত্র সমাজ যে মেসেজটি দিয়েছেন যে কোনোভাবেই আগামীতে একটি বৈষম্যের বাংলাদেশ তারা দেখতে চান না, নীতি আদর্শের রাজনীতিতে তারা একটি পরিবর্তন করতে চান, পরিবর্তন ঘটাতে চান এবং দেশকে নিয়ে ভাবেন, দেশের মানুষকে নিয়ে ভাবেন, সচেতন বাংলাদেশের মানুষ সেদিকেই কিন্তু এই মুহূর্তে ঐক্যবদ্ধ আছেন এবং এই ঐক্যবদ্ধতার দৃঢ়তা কিন্তু আরও কঠিন থেকে কঠিনতর হচ্ছেন। রাজনীতিতে আর কোনো ফ্যাসিবাদের যাতে আবির্ভাব না হয় সেটি প্রতিহত করার জন্যই ঢাকা বিশ্ববিদ্যালয়ের এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের মেসেজ, এই মেসেজটিকে অনুধাবন করে, অনুশীলন করে ভোটারদের কাছে, ছাত্রদের কাছে, আপামর জনসাধারণের কাছে রাজনীতিবিদদের যেতে হবে। যদি তারা যেতে পারেন তাহলেই কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারবেন, তা না হলে যারা পরাজয় বরণ করছেন তাদের পরাজয় আরও বেশি করে হওয়ার সম্ভাবনা রয়েছে। এই জায়গায় যাতে কোনো ধরনের ব্যত্যয় না হয়, রাজনীতি কৌশলের খেলা, রাজনীতি হচ্ছে জনগণের অন্তরকে বিজয়ের খেলা, সেটি অনুধাবন করে যারা পরাজিত হয়েছেন বা পরাজিত সমর্থন দল রয়েছেন তারা সেটি মূল্যায়ন করে আগামীতে মানুষের সেবায়, ছাত্রদের সেবায় এবং জনকল্যাণমুখী কাজ করবেন। ছাত্র শিবির যে সাফল্য লাভ করেছেন তারা ছাত্র সংগঠন হিসেবে কতটুকু দায়িত্ব পালন করতে পারবেন, তাদেরকে কতটুকু নির্বিঘ্নে দায়িত্ব পালন করতে দেওয়া হবে সেটিও কিন্তু প্রশ্ন দেখা দিয়েছেন। তারা ক্যাডার ভিত্তিক সংগঠন, রাজনীতিতে তাদের কৌশল অনেক জানা আছে। আবার কখনো কখনো এই সংগঠনগুলো অর্থাৎ জামাত ইসলামী এবং ছাত্র শিবিরের রাজনীতি নিয়ে সমালোচনা করার বহু জায়গাও কিন্তু রয়েছে। সব মিলিয়ে সব পক্ষ সমানতালে বাংলাদেশের পক্ষ হয়ে কাজ করবেন। রাজনীতির বিভাজন প্রত্যাশা করে না, মানুষের কল্যাণে হোক ছাত্র রাজনীতি, মানুষের কল্যাণে হোক জাতীয় রাজনীতি। আগামীতে জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষভাবে অনুষ্ঠিত হোক সেই প্রত্যাশা রাখছি এবং চাকসু এবং রাকসুতে কী ফলাফল অর্জিত হয় সারা দেশের মানুষ সেটি দেখার অপেক্ষায় রয়েছেন। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমার আজকের এই আলোচনা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, শুভরাত্রি।